আজ একটু মনে চাইছিল অন্যরকম করে কিছু রান্না করি। আমি আজকে রান্না করলাম সয়াবিনের মুইঠা বা কোপ্তা, যেটাই বলেন না কেন, আজ আমি রান্না করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনি শুধু ভেজেও খেতে পারবেন। এই দেখুন আমার এখানে লাগবে, আমি সয়াবিনটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে সেটাতে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ব্লেন্ডার করলাম। আমি পুরো একবারে করিনি, মানে বাটা বাটা করিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এটা অনেক ভালো লাগবে। আর দিয়েছিলাম সয়াবিন মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। দিলাম হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা, একটু আদাটা স্কিপ হয়ে গেছে, আদাটাও দিয়েছিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানোর পরে যত ভালো করে মাখাবেন ততই ভালো হবে। আমি দিয়ে দিলাম এই তো একটা ডিম, একটা ডিম দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে দেখুন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখছি যে আমার এটা কতটুকু পারফেক্ট হয়েছে। আমি দিয়ে দেব অল্প একটু চালের গুঁড়া, আর দিব একটু অল্প একটু হলো আপনার আটা, কেননা ওইটা আপনার একটু শক্ত থাকবে, জানি না ভেঙে যায় এই জন্য। আর এত সুন্দর হয়েছে বিশ্বাস করবেন না, যদি বানিয়ে খান বাড়িতে তাহলে বুঝতে পারবেন। আর অনেকই মজা, আপনি যদি না বলেন কাউকে যেটা সয়াবিনের, তাহলে কেউ কোনোদিন বুঝতেই পারবে না যে এটা সয়াবিনের। আর এটা তো আপনি একবার বাসায় করে খেয়ে দেখুন, দেখবেন যে অনেক বলতেই পারবে না। এই তো দেখুন কত সুন্দর হয়েছিল, যে আপনারা যদি নিজেরা না করে খান তাহলে বুঝবেন না। আমি তো শেপটা লম্বাটে লম্বাটে করে দিয়েছি, গোল গোল করে দিই নাই। আর আমার কড়াইটা ছোট তো, তার জন্য আমি চারটা করে দিয়েছি। আপনারা বড় কড়াইতে ডুবো তেলে ভাজবেন, আমিও ডুবো তেলে ভাজছি কিন্তু ছোট কড়াইতে। আর এভাবে অনেক সময় হঠাৎ হঠাৎ অন্যরকম করে একটু রান্না করলেও ভালো লাগে। আর সবসময় একরকম একঘেয়েমি রান্না ভালো লাগে না, মাঝে মাঝে একটু মনে তো হয় যে একটু অন্যরকম করে একটু রান্না করি। এই তো আমি দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো, অনেক ভালো হয়েছে। আপনারা যদি করে বাসায় বানিয়ে খান তাহলে দেখবেন কত সুন্দর, দেখছেন কালারটাও যেরকম, খেতেও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখুন এই যে আমি একটু রান্না করার জন্য দিয়ে দিলাম সয়াবিন তেল আর একটু সরিষার তেল, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখুন সুন্দর করে আমার একটু হালকা বাদামি রং হয়ে গেলে আমি দিয়ে দেব আদা রসুন। এই তো সুন্দর করে ভেজে মশলাটা ভালো করে পেঁয়াজটা ভাজলে এই স্বাদ লাগে। তরকারিটার রঙটা অনেক সুন্দর হয়। আমি তো হলুদ মরিচ, আদা রসুন, ধনিয়া জিরা, আমি তেমন একটা বেশি একটা মশলা দিই না। আমার এই তো দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা ওই হলুদ মরিচের মধ্যেই দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে দিয়ে দিয়ে ভাজতেছি। ভাজলে টমেটোটা ভালোভাবে ই হয়ে যাবে, ম্যাশ হয়ে যাবে, তখন ভালো লাগবে। আর আমি দেখুন কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার এই খুরচুন দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে মিশিয়ে আমি একটু ঘন করে দিচ্ছি, যাতে টমেটোটা জানি ই না হয়ে থাকে, জমে না থাকে। দিয়ে দিলাম সয়াবিনের যে বড়িগুলি, দেখুন কত সুন্দর হয়েছে রং, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা যদি বাসায় করে খান তাহলে বুঝবেন অন্যরকম। অনেকে তো চেনেনই না সয়াবিন কি।